প্রচারে আসছেন একের পর এক হেভিওয়েট। এবার yogi adityanath আসছেন এই রাজ্যে লোকসভা নির্বাচনের প্রচারে। সিউড়িতে তার আসার কথা জানা যাচ্ছে। তিরিশে এপ্রিল রাজ্যে আসছেন yogi adityanath, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আসছেন রাজ্যে। এর আগেও আমরা দেখেছি যে নির্বাচনে, বিধানসভা নির্বাচনের সময় তিনি বেশ কয়েকবার এসেছিলেন। সব মিলিয়ে এবার তার সফরসূচি আরো বিস্তারিত জানাবে প্রশান্ত দাস, সিউড়ি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি। প্রশান্ত, রাজ্যে লোকসভা নির্বাচনে প্রচারে আসছেন yogi adityanath, তার সফরসূচি কি জানা যাচ্ছে?
দেখো, সেটি এখনো পর্যন্ত আমরা বিজেপি দলীয় সূত্রে যেটা জানতে পারছি যে আগামী তিরিশ তারিখ তিনি সিউড়ি শহরে যে বেণীমাধব স্কুল মাঠ রয়েছে সেই মাঠেই বেলা বারোটা নাগাদ তার সভা কর্মসূচি এখনো পর্যন্ত আপাতত যেটা তৈরি করা হয়েছে সেটা আমরা জানতে পারছি।
হুম
কিন্তু দেখো, এই যে yogi adityanath তার যে সভা, সেই সভা নিয়ে ইতিমধ্যেই গতকাল থেকে সেই স্কুল ময়দান মাঠ বিভিন্ন রকমের যে কর্মসূচি, যে পরিকল্পনা সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে এবং আজ সকাল থেকে তার মঞ্চ বাঁধার কাজ কাজের জন্য যারা টেকনিক্যাল পার্সন থাকে তারা কিন্তু এসে পৌঁছেছে ভোরবেলায়। এবং যার ফলে এই যে yogi adityanath বীরভূমের সিউড়িতে আসছে তা নিয়ে কিন্তু একটা বেশ উন্মাদনা যেমন বিজেপির কর্মীদের মধ্যে দেখা যাচ্ছে, পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও একটা যেন একটা উন্মাদনা দেখা যাচ্ছে। কারণ প্রত্যেকেই কেন জানি না যোগী আদিত্যনাথের উপর একটা কৌতূহল রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু যোগী আদিত্যনাথের সভা ঘিরে কিন্তু ইতিমধ্যেই এখন থেকে একটা যেন একটা রব রব আওয়াজ উঠেছে। পাশাপাশি দেখো, একটা জিনিস উল্লেখ করি, সেখানে যে বিজেপির যে জায়গা, সে বিজেপি দেবাশিস ধরকে নিয়ে যেভাবে প্রচার শুরু করেছিল, দেবাশিস ধরের মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়াতে কিছুটা হলেও স্থিমিত হয়ে গেছিল বিজেপির যে প্রচারের ঝড় সেটা।
হুম
তার পাশাপাশি বিকল্প প্রার্থী হিসেবে দেবতেন্দু ভট্টাচার্যকে এখানে মনোনীত করা হচ্ছে এবং তিনি ইতিমধ্যে প্রচার করলেও এখনো পর্যন্ত আজকে তার তৃতীয় দিন হচ্ছে প্রচারের, এখন পর্যন্ত সেইভাবে দেবাশিস ধরের যে প্রচার দেখা যাচ্ছে সেই ঝড় কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না দ্বিতীয় দিনে। যার ফলে কোথাও বিজেপি তাদের যে হাওয়া, সেই হাওয়াটাকে তুলতে বা রাজনৈতিক ময়দানে মানুষের মনকে টেনে আনতে বা বিজেপির দিকে টেনে আকর্ষিত করতে কিন্তু ভিআইপি ভিআইপি যারা বিজেপির নেতৃত্ব রয়েছে তাদেরকে কিন্তু নিয়ে আসা হচ্ছে।
একদম, সে কারণেই হেভিওয়েটদের আনা। কিন্তু প্রশান্ত, এখানে কার সমর্থনে, কার নাম করে তারা প্রচার করবেন? কর্মী সমর্থকেরাও তো বিভ্রান্ত, এতদিন দেওয়াল লেখন হলো, প্রচার হলো।
এখন দেখো, যেটা হচ্ছে এই যে প্রশ্নটা, সেই বিষয়টাই কিন্তু এখন দেবতনু বন্দ্যোপাধ্যায় যেহেতু মনোনয়ন তার গ্রাহ্য হয়েছে এবং তিনি বিজেপির প্রার্থী হিসেবে এখানে লড়াই ইতিমধ্যে ময়দানে নেমে গিয়েছেন, যার ফলে সেই জায়গাটাই এখন তিনি যেহেতু তিরিশ তারিখে আসছেন, সেই দেবতনু ভট্টাচার্যের হয়েই তিনি কিন্তু প্রচার করবেন বা সভা করবেন। কিন্তু পাশাপাশি এখনো পর্যন্ত বিজেপি কর্মী সমর্থক যারা এতদিন খেটেছেন দেবাশিস ধরের হয়ে দেওয়াল লেখন করেছে, তাদের মধ্যে কোথাও কিন্তু একটা কিন্তু প্রশ্ন জেগেছে এবং সেই প্রশ্নটা এই yogi adityanath এসে কতটা দূর করতে পারেন সেটা নিয়ে এখন দেখার বিষয়।
হুম, ঠিক ঠিক
কারণ দেখো, সেটা একটা কথা বলি যে এই যে দেবাশিস ধর যেভাবে প্রচার করছিলেন, যেভাবে তিনি গ্রামগঞ্জে পৌঁছেছিলেন, এই দ্বিতীয় দিনে কিন্তু দেবতনু ভট্টাচার্যের কিন্তু সেই প্রচার আমরা দেখতে পাচ্ছি না। পাশাপাশি কোথাও যেন বিজেপির কর্মী সমর্থকদের মধ্যেও কিন্তু একটা আহ ধোঁয়াশা বা একটা কিন্তু প্রশ্ন জাগতে শুরু করেছে। ইতিমধ্যে এই যে yogi adityanath মোদী আসছেন, তারা কতটা এই পালে হাওয়া দিতে পারে বা বিজেপি কর্মী সমর্থকদের প্রশ্ন কতটা দেবে।
ঠিকই, সেটা এখন দেখার। আপাতত ধন্যবাদ প্রশান্ত।